ইমা
তাই বাড়ি যাও, বাড়ি যাও, বাড়ি যাও।
হ্যাঁ, মারবো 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 দাদা মারবো।
তোমাকে মারবো।
আমি খাই বাবা।
কি খাই পাবো? ও খাই বলবে, ব্যাগ নেবে, শাড়ি নেবে।
বাবা খাই, মা খাই, আমি খাই।
এটা আমার বাবা,
আমার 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 মা, আমার
আমার আমার মা, আমার বাবা। দুটো মেয়ে, কটা মেয়ে?
দুটো মেয়ে, ছোট মেয়ে।
ও
ও ভাই,
আছে
কোথায় নেই?
আছে, আমি দেখেছি ওই ফটোর মধ্যে।
কোথায় নেই? কোথায় নেই? আই তো তো
তোমার পয়সা কোথায় আছে? তোমার পয়সা কোথায় আছে?
আই বাবা বিদো
তোমার টাকা।
এক বলো, পারো? তুমি তো পারো 1 থেকে 10। বলো 1। পারো না? ওলে বাবালে, ওলে বাবালে, ওলে বাবালে। তোমার পুজোয় কত জামা হয়েছে?
এটা এটা
হ্যাঁ, এটা হয়েছে, বলছে এটা হয়েছে ওর পুজোয়। হ্যাঁ, তুমি পরে ফেলেছো পুজোর জামা? হ্যাঁ, এটা কে দিয়েছে?
মা
মা না, এটা তোমাকে একটা মেয়ে দিয়েছে।
মি বিটা
হ্যাঁ, ভেজা কেন হবে? ভেজা কেন হবে? নতুন জামা ভেজা হয় নাকি তাই? ঠিক আছে, এখন তুমি সবাইকে টাটা বাই বাই করে দাও।
না না
বাই বাই করে দাও, ঘুমাবা তো এখন, ঘুমাবা।
aku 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 aku
আটটু না, এখন ঘুমাবা। আটটু না please, a please, a please, a please. আবাজ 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 আবাজ। এই আবার দেব না, যাও, বাই বাই। এরকম করে দাও, এরকম করে দাও। Tata, bye bye, bye বলে দাও, ভালো থেকো বলে দাও। হ্যাঁ, তোমার মেয়েকে একটু ঘুম পাড়িয়ে দাও, পরে কথা বলবো। হ্যাঁ, ঠিক আছে, বাই বাই বাই, টাটা। যে আমি শুনুকে আবার দই দিয়েছি, এই যে দই মাখছে, দই মাখুনি এটা। জামা কাপড় কি করলি তুই? না স্নান করে উঠেছিস? হ্যাঁ, হাই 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 হাই, কি অবস্থা, কি অবস্থা, কপাল কপাল। আর খাস না রে, আর খাস না, আর খাস না। দেখ তুই প্যান্টে বিছানায় কি করছিস দেখ। চুমুক দিয়ে খাও, চুমুক দিয়ে খাও। চামচে করে তো সব পড়ে যাচ্ছে, খাওয়ার থেকে বেশি তো পড়েই যাচ্ছে। আবার স্নান করতে হবে এই মেয়েটাকে। চলো আর খাবা না, এটাকে খেয়ে জামা কাপড় ছাড়িয়ে দেবো। হ্যাঁ না না, ঠিক আছে মা, ওকে টাটা বাই।
বাই।
কিরে শুনু, দই খেয়ে তো গোপ হয়ে গেছে, আরো দই লাগবে?
তো তো মাছ মাছ
হ্যাঁ আরো দই খাবা? হ্যাঁ মাছ যাচ্ছে, তুমি আরো দই খাবা? না দেখতে যেতে হবে না, দেখতে যেতে হবে না, বসো। আরো দই খাবা?
বাবা
বাবা কাজে। তো তোমার নাকে মুখে কি করেছো? আরো দই খাবা?
তো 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 তো
মিকে বলো দই খাবা? বিছানায় পড়ছে তো। আচ্ছা ঠিক আছে রাখো, এনে দিচ্ছি। এত দই খেলে পেট ভরে যাবে তো। চামচ? আচ্ছা এনে দেবো। আচ্ছা ঠিক আছে, বাই বলে দাও।
বাই দাদা।
টাটা। ঠিক আছে। আচ্ছা কাঁদছিস কেন? হ্যাঁ ও ভয় নেই, দেবো না, দিও না। ও ভয় নেই? হ্যাঁ দই খাবে, ঠান্ডা লেগেছে। আর দই হবে না, না দই দেবো না, আর দই হবে না, হবেই না। আচ্ছা নাও নাও নাও।
কাটো কাটো আবার কাটো কাটো, হ্যাঁ কাটো কাটো কাটো।
হ্যাঁ খাচ্ছিস? হ্যাঁ এত কান্নাকাটি করে কি খাচ্ছিস তুই? হ্যাঁ কি খাচ্ছ? এত দই খাবি? হ্যাঁ
অনেকটা খেয়েছে, একটু একটু করে।
হ্যাঁ জানি। এই তুই এতটা খাবি? আমাকে একটু দে, আমি একটু খাই।
না না।
দাও একটু প্লিজ, দাও। প্লিজ দাও, প্লিজ। দেবা?
মাংস খাবি না?
দেবা না? মাংস খাবা না? মাংস খাবা?
কিসের মাংস এনেছে?
খাসির মাংস।
দূর, রোজ খাসি খাসি এনে।
এই খাবি না মাংস?
খাসির মাংস খাওয়া ভালো না বেশি।
হ্যাঁ কেন? আমাকে একটু দই দে, আমি একটু খাই, দে, দাও প্লিজ। প্লিজ দাও, প্লিজ।
আমার তো বোধহয় ঠান্ডাই।
শুনো আর খাস না তুই, আর খেও না মা, ঠান্ডা লেগে যাবে, সত্যিই ঠান্ডা লেগে যাবে, খেও না। হ্যাঁ আর খাবা? আর খেতে হবে না। হ্যাঁ দাও, চেটে পুটাই তো খেয়েছো, দাও রেখে দি। এত দই খেলে ঠান্ডা লেগে যাবে তো।
না না, আর দিও না, দিলে গরম করে দাও।
না না, আর দেবো না, দেবো না, আর গরম করে দেওয়ার দরকারও নাই। তোমার ORS রয়েছে তো, ওআরএসটা খেয়ে নাও। এই এই আর খাস না, ঠান্ডা লেগে যাবে।
এই কি হয়?
রাখো তাহলে, টাটা বাই বাই করে দাও, বাই বাই করে দাও, টাটা, ভালো থেকো, থেকো।
Bye. Dada. Ba. Dedo.
আচ্ছা, চটি পরছো? খেলা করবা? খেলা করবা? কই তোমার চটি? আচ্ছা পায়ে দাও। ওইটা ওই পায়ে না, ওটা ওই পায়ে দাও। কোনটা কোন পায়ে? হ্যাঁ ওটা ওই পায়ে, হ্যাঁ তাই। চলে আসো, চলে আসো, আসো আসো আসো। হ্যাঁ যে, হ্যাঁ এই তো ঠিক করে চটি পড়তে শিখে গেছে। বা বা তাড়াতাড়ি আসো। ছাদে একা একা উঠবা না কিন্তু, শোনো, ছাদে উঠবা না কিন্তু, পড়ে যাবা। ডি বাবা কি দুধ। ছাদে যাবা, ছাদে যাবা? ই তাড়াতাড়ি তাড়াতাড়ি চলো, চটি পড়ো, চটি পড়ো। হয়েছে চটি পড়ো? তুমি উঠতে পারবে না তো একা একা, পড়ে যাবে তো। কত বড় সাহস ওর, হ্যাঁ কত বড় সাহস, উল্টে পড়লে কি।
Ba. Ba.
পায়রা পায়রা, তাই আয় আয়। আচ্ছা ঠিক আছে, টিপ দিয়ে যা তাই বলছে, আয় আয়। তুমি ছাদে উঠো না, একা একা পড়ে যাবো তো, পড়ে যাবা। চলো ঘরে চলো, বৃষ্টিতে ভিজতে হবে না, চলো হাত ধরো। কেন না, চলো, আর বৃষ্টিতে ভিজো না, চলো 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 চলো
জোরে জোরে হাঁটো।
চলো, ছাদে যাবো। ছাদে যাবা? ছাদে যাবা? ছাদে যাবা? বন, নাচো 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 বাবা।
কি করতে গেলেন যে আমার কথা শুনুন, ও নিজেই খুব জোর করেছে। দুজনই রাত্রে বাড়িতে ঘুরে বেড়াচ্ছে, গান গাইছে, ওর কথা নেই। হয়তো অন্য একটা।